শুক্রবারের দিন মানে ব্যস্তময় একটা দিন। এই দিনে চাইলেও রিল্যাক্সে কোনো কাজ করতে পারি না। সপ্তাহে তো সবারই একদিন ছুটি থাকে, কিন্তু আমাদের গৃহিণীদের একদিনও ছুটি নাই। মানে আমাদের গৃহিণীদের জীবনে ছুটি বলে কোনো দিন নাই। ছুটির দিনে জামাইয়ের পছন্দের খাবারটা রান্না করে খাওয়ালাম। সন্ধ্যায় গিয়েছিলাম মোহাম্মদপুরের সেই ভাইরাল মোমো খাইতে। তো সবকিছুই শেয়ার করবো আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আপনাদেরকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসছি। ছুটির দিন বলে কথা, বেশিক্ষণ তো ঘুমিয়ে থাকা যায় না। ছুটির দিন মানে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে এসে সকালে নাস্তা বানানো। সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল, মনে হচ্ছিল আর একটু ঘুমাইলে ভালো লাগতো, কিন্তু ঘুমানোর তো কোনো উপায় নাই, রান্না বান্না তো করতে হবে। তো সকালে নাস্তা বানানো কমপ্লিট। এখন এই তো কিছু বেরেস্তা বানিয়ে রাখলাম, কারণ তাদের বাপ বেটির ঘুম থেকে ওঠার কোনো নামই নাই। প্রায় আজান দিবে দিবে এরকম সময় ঘুম থেকে উঠছে। তারপরে তো নাস্তা করে নিব। এখন নাস্তা শেষ করে তারপরে দুপুরে রান্না বসাবো। সকালে নাস্তা করার আগে দুপুরে রান্না বান্নার জন্য সবকিছু আমি গুছাই রাখছিলাম। এখন শুধু ঝটপট রান্নাগুলো করে নিব। শুক্রবারের দিন আজান দিলেই মনে হয় যেন বেলাটা শেষ, মানে বেলার সাথে পারাই যায় না কাজ করে।
ছুটি
ছুটির দিন বলে কথা, বাসায় স্পেশাল কিছু তো রান্না করতেই হয়। আজকে জামাইয়ের পছন্দের খাবারটা রান্না করব। এখানে আমি একটু পেঁয়াজ বাটা ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু শুকনো মরিচের গুঁড়া, সাথে কিশমিশ, বাদাম আর পোস্তদানা বেটে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম।
সাত
এখন মশলাটাকে খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তারপরে এই তো টক দই দিয়ে দিব। টক দই দিয়ে খুব ভালো করে কষানোর পরে এখন মাংসগুলো দিয়ে মাংসগুলো খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিব, যতক্ষণ না মাংসগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এক যায়
মাংস আমি যেভাবে রান্না করি না কেন একদম কষানোর মধ্যে ভালোভাবে সিদ্ধ করে নিই। সিদ্ধ করার জন্য আলাদা আর কোনো পানি দিই না, এতে করে কিন্তু মাংসটা খেতে বেশ ভালো লাগে।
মাংস
মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো দুধ দিয়ে বাকি রান্নাটা করে নিব। বাকি রান্নাটা আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু রান্না করতে করতে অন্য কাজগুলোও করতে হয়।
হয়
শুক্রবারের কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করতে হয়, যেহেতু রান্না বান্না সংসারের অন্যান্য কাজ সবকিছু একাই করতে হয়, সেই জন্য সবকিছু আর ভিডিও করা হয় না।
শুক্র
শুক্রবারে দেখা যায় একটু একটু করে ভিডিও করে রাখি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিও করতে গেলেও একটু বেশি সময় লেগে যায়, রান্না বান্না করা অন্যান্য কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। এখন এই তো পোলাওটাও রান্না বসিয়ে দিলাম, তারপর দমে রেখে আমি অন্য কাজগুলো করে নিই। শুক্রবারে সবার ছুটি থাকে, কিন্তু আমাদের মতো গৃহিণী যারা আছে তাদের কাজের চাপটা একটু বেশি থাকে, যেহেতু বাসায় সবাই থাকে আর এই দিনে রান্না বান্নার চাপটা একটু বেশি থাকে, বাকি কাজগুলো সময় মতো করতে হয়। যার জন্য সব মিলিয়ে শুক্রবার আর আমাদের কোনো ছুটির দিন নাই। মানে শুক্রবার বলতে কি অন্য কোনো দিনও আমাদের ছুটির দিন নাই, মানে আমাদের মতো গৃহিণীদের জীবনে কোনো ছুটির দিন বলে কোনো দিন নাই। রান্না বান্না তো কমপ্লিট, এখন বাকি কাজগুলো করে নিব। রাত্রে কিছু ডিম নিয়ে আসছিল সেগুলো ধুয়ে রাখলাম। আর এখন এই তো রুমটাও গুছিয়ে নিব। বিছানাটা সকালে আর গোছানো হয়নি, যেহেতু আগে রান্নাটা বসাই দিছিলাম। রান্নাটা শেষ করলে মনে হয় যেন মাথা থেকে অনেক বড় একটা ঝামেলা নামছে। ঘরের কাজগুলো আস্তে আস্তে করে নেওয়া হয়। তো রুমটা ভালো করে গুছিয়ে নেওয়ার পরে এখন এই তোমার পোলাওটাও রান্না হয়ে গেছে। ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, রিলসে যে কথাগুলো বলা হয় সেটার সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নাই। রিলসগুলো দেখে অনেকেই মনে করে এগুলোর সাথে হয়তো আমার জীবনের মিল আছে, আমার জীবন থেকে নিয়েই আমি এই রিলসগুলো বানাই। আসলে এমনটা না। এই পর্যন্ত তো অনেকগুলো রিলস বানাইছি, অনেক রকমের কথা বলে রিলস বানাইছি, কিন্তু একটার সাথেও আমার জীবনের মিল নাই। আমার পরিচিত অনেকেই আছে যারা মনে করে এগুলো হয়তো আমার সাথেই ঘটে আর আমি সেগুলো দিয়ে ভিডিও বানাই। আসলে এমনটা না, এগুলো সম্পূর্ণই হচ্ছে কপি করা। আর তাছাড়া একই ভয়েস দিয়ে একই কথা বলে কিন্তু হাজার হাজার মানুষ ভিডিও বানায়, তার মানে কি সবার সাথেই এমনটা ঘটে? আসলে এমনটা না। যারা এসব চিন্তা ভাবনা করে তাদের আসলে বোঝার ভুল। এর আগেও আমি এই বিষয়ে ভিডিওতে বলেছি, আজকেও বলে দিলাম। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।